আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনার আপনাদের সাথে একটা একটা সালাদ রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, গাজর কুচি, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর দিয়ে দিব একটু লেবুর রস। তারপরে দিয়ে দিব টক দই। দিয়ে দিব আধা চামচ চিনি, অল্প একটু লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়া। এবার সব কিছু একসাথে মিক্সড করে নিব। এটা আমার অনেক প্রিয় একটা সালাদ। আপনাদের কার কার সালাদ খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল স্বাস্থ্য স্বাস্থ্যকর সালাদ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে যদি হয় এরকম একটা মাছ ফ্রাই আর ভাত, তাহলে তো কথাই নেই। ভাতের সাথে সালাদ নিয়ে ওয়াও, অনেক টেস্ট। আপনারা ট্রাই করে ট্রাই করবেন আশা করি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.